ঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা বেঁচে থাকা পর্যন্ত উনি আরও বিবাহ করেননি। এটা একটি ইত্তেফাকান, এমন না যে কোনো একটা হাদিস কোরআনে কোথাও খুঁজে পাওয়া যাবে না যে আল্লাহ রসুল বলেছেন যতদিন খাদিজা বেঁচে থাকবে ততদিন আমি বিয়ে করুম না, বা যতদিন খাদিজা অনুমতি না দিবে আমি বিয়ে করুম না, এরকম কিছুই ঘটেনি। বাস আল্লাহর হুকুম হয়নি, আল্লাহ রসুল বিয়ে করেননি। ওই সময় সাত আট হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যান তখন আল্লাহ রসুল বলছেন, খাদিজা তুমি কি করো, সালাম দিয়ে দিও তোমার তোমার আহ সতীনদেরকে সালাম দিও, জান্নাতে তোমার সতীন আছে। খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার সতীন হবে? হ্যাঁ, জান্নাতে তোমার সতীন হবে। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এক কিতাবের মধ্যে পড়ছে, ফাতেমা রাদিয়াল্লাহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমার আম্মা তো মরেই যাচ্ছে, এই সময় আবার সতীনের কথা বলার দরকার ছিল। আমি তোমার আম্মার পুরা জিন্দেগির আমলকে দেখছি, তোমার আম্মার পুরা জিন্দেগির মধ্যে হজ যাকাত সবকিছুর মানে সমস্ত নেক আমলের সওয়াব আছে, কিন্তু কষ্টর যে জিহাদের সওয়াব, নফসের বিপরীতে যাওয়ার সওয়াব, এটা আমি দেখি নাই, জিহাদের সওয়াব দেখি নাই। সতীনের কথা বললাম, তোমার মা যেটাকে মেনে নিল, তোমার আম্মার আমল নামায় এই শহীদের শাহাদতের জিহাদের সওয়াব ওখানে পৌঁছায় গেল। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা আমলকে এমনভাবে উপস্থাপনা করা যাবে না যার দ্বারা কিতাবুল্লাহর মধ্যে কোনো পরিবর্তন আসে। কোরআনের মধ্যে বলা হয়েছে একাধিক বিবাহ করার জন্য একটাই শর্ত, সেটা হলো আদালত রক্ষা করা। এখন যদি আপনি রসুলের জিন্দেগির উপরে দলিল নিয়ে এসে বলেন যে আল্লাহ রসুল বড় বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করেনি, অতএব আল্লাহর যে বিধান মুতলাকান না, বড় বউ থাকা অবস্থায় বিয়ে করা যাবে না, তাহলে আল্লাহর মুতলাক বিধানকে মুকাইয়েদ করা হয়, যেটা ডাইরেক্ট কুফরি। কারণ অনেকেই বলেন যে খাদিজা রাদিয়াল্লাহু আনহু বেঁচে যতদিন ছিলেন ততদিন আমার নবীজি আর বিয়ে করেননি। তো আমি ওনাকে বললাম যে দেখেন, বিষয়টা হলো যে কিছু বিষয় আছে যেগুলো আল্লাহ রসুলের ঘটে যাওয়া জিনিস, কিন্তু এগুলো ইস্তেদলালের জিনিস না, এটা দলিল গ্রহণ করার জিনিস না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বিবাহ করেছেন, বোঝানোর জন্য বলি, বিয়ে করেছেন কি নিজের বয়সে ছোট না বয়সে বড়? এখন আপনারা কি বলবেন ভাই, এখানে হাত তোলেন তো কেউ কেউ বয়সে বড় বিয়ে করছেন? একজন পাওয়া গেছে আলহামদুলিল্লাহ, দুইজন পাওয়া গেছে। তাহলে বাংলাদেশের লাখে কয়জন পাওয়া যাবে যে বয়সে বড় বিয়ে করে, বিধবা ডিভোর্সি বিয়ে করে? এখন যদি বলেন যে বাংলাদেশে সবাই খেলাফে সুন্নত কাজ করে, যেই মানুষটা এই কথা বলে সেই মানুষটাকে যদি বলি ভাই আপনি তাহলে বয়সে বড় তো করেননি কেন, কারণ আল্লাহ রসুল তো প্রথম বিয়েটা করছে বয়সে বড়, তখন কবে যে না ওইটা তো আবার নাই। তাহলে বোঝা গেল আমিও বলতেছি না বয়সে বড় করা সুন্নত, কারণ এগুলো একান্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘটে যাওয়া, যেটাকে আমাদের পরিভাষায় বলা হয় ইত্তেফাকান, এটা কোনো শরীয়ত বাস্তবায়নের জন্য না। আল্লাহ রসুল বড় মেয়ে বিয়ে করছে মানে শরীয়ত জায়েজ হয়েছে, কিন্তু এটা এমন জরুরি না যে প্রত্যেক পঁচিশ বছরের পোলা তার পঞ্চাশ বছরের বড়কে বিয়ে করা লাগবে, এটা ইত্তেফাকান। ঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা বেঁচে থাকা পর্যন্ত উনি আরও বিবাহ করেননি, এটা একটি ইত্তেফাকান, এমন না যে কোনো একটা হাদিস কোরআনে কোথাও খুঁজে পাওয়া যাবে না যে আল্লাহ রসুল বলেছেন যতদিন খাদিজা বেঁচে থাকবে ততদিন আমি বিয়ে করুম না, বা যতদিন খাদিজা অনুমতি না দিবে আমি বিয়ে করুম না, এরকম কিছুই ঘটেনি। বাস আল্লাহর হুকুম হয়নি, আল্লাহ রসুল বিয়ে করেননি। ওই সময় সাত আটটা সন্তান নিয়েছিলেন, মক্কার এক জিন্দেগি চলতেছিল, কষ্টের এক সময় চলতেছিল। আবার খোদ সাতটা সন্তান, ছয়টা সন্তান তো বিবি খাদিজা নিজেই নিয়েছেন। সেখানে একটা চল্লিশ বছরের একটা নারী, চল্লিশ বছরের পরে আবার ছয়টা সন্তান নেবে, কি পরিমাণ মানসিক প্রেশার গিয়েছে, এর মধ্যে সন্তান দু একটা মারা গিয়েছে, এই এত কিছুর মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইশারা আসেনি, মাসনা করেনি, বাস এতটুকুই হতে পারে, কিন্তু এমন না যে বড় বউ থাকা অবস্থায় আর করা যাবে না। এই ইস্তেদলাল ফাসিদ। আরেকটা ইলমি আলোচনা আছে যেটা ওলামায়ে কেরামরা বুঝবেন, কারণ ইশকালগুলো ওলামায়ে কেরামরা বেশি করেন, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা আমলকে এমনভাবে উপস্থাপনা করা যাবে না যার দ্বারা কিতাবুল্লাহর মধ্যে কোনো পরিবর্তন আসে। কোরআনের মধ্যে বলা হয়েছে একাধিক বিবাহ করার জন্য একটাই শর্ত, সেটা হলো আদালত রক্ষা করা। এখন যদি আপনি রসুলের জিন্দিগির উপরে দলিল নিয়ে এসে বলেন যে আল্লাহ রসুল বড় বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করেনি, অতএব আল্লাহর যে বিধান মুতলাকান না, বড় বউ থাকা অবস্থায় বিয়ে করা যাবে না, তাহলে আল্লাহর মুতলাক বিধানকে মুকাইয়েদ করা হয়, যেটা ডাইরেক্ট কুফরি, জায়েজ নেই। আল্লাহ বলছেন মুতলাক ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা সুলাস রুবা, শর্ত একটা ইনসাফ করতে হবে। আপনি শর্ত লাগালেন বড় বউ থাকা অবস্থায় করা যাবে না, আবার দলিল দিয়ে নবীর জিন্দিগি নিয়ে, এই দলিলটা পুরোটাই গলত দলিল, এই দলিলের কোনো ভিত্তি নাই। বুঝতে পারছেন? তাহলে বুঝতে হবে আপনার বুঝার ভুল আছে। আল্লাহ তাআলা এই আয়াতে হ্যাঁ আল্লাহ রসুল করেননি, বাস এতটুকুই, কিন্তু কোথাও নিষেধ। একটু মজার কথা শুনেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যান তখন আল্লাহ রসুল বলছেন, খাদিজা তুমি কি করো, সালাম দিয়ে দিও তোমার তোমার আহ সতীনদেরকে সালাম দিও, জান্নাতে তোমার সতীন আছে। খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার সতীন হবে? হ্যাঁ জান্নাতে তোমার সতীন হবে। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এক কিতাবের মধ্যে পড়ছে, ফাতেমা রাদিয়াল্লাহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমার আম্মা তো মরেই যাচ্ছে, এই সময় আবার সতীনের কথা বলার দরকার ছিল। আমি তোমার আম্মার পুরা জিন্দিগির আমলকে দেখছি, তোমার আম্মার পুরা জিন্দিগির মধ্যে হজ যাকাত সবকিছুর মানে সমস্ত নেক আমলের সওয়াব আছে, কিন্তু কষ্টর যে জিহাদের সওয়াব, নফসের বিপরীতে যাওয়ার সওয়াব, এটা আমি দেখি নাই, জিহাদের সওয়াব দেখি নাই। সতীনের কথা বললাম, তোমার মা যেটাকে মেনে নিল, তোমার আম্মার আমল নামায় এই শহীদের শাহাদতের জিহাদের সওয়াব ওখানে পৌঁছায় গেল। মোহতারাম হাজিরিন, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিয়ে করছে এবং করা হয়েছে, কোথাও নাই যে বড় স্ত্রী মানতে হবে, থাকা অবস্থায় করা যাবে না। আর ভাই এটুক বুঝেন, আমার তো ভাই বড় স্ত্রীর সাথে কোনো মারামারি নাই, আমার তো দুঃখ কোথায় যে যদি আমরা একাধিক বিবাহগুলো না করে তাহলে এই বাংলার জমিনের পঞ্চাশ লাখ নারীর হেফাজত কিভাবে হবে? আমাকে একটু উত্তর দেন। আমি এত কোনো হাদিস করে আপনাকে বুঝাইতে পারবো না। কমপক্ষে পঞ্চাশ লাখ নারী ভালো মনের হতে হবে, যারা তার স্বামীর কাছে একজন অসহায় নারীকে থাকার জন্য সুযোগ দিবে। তাহলে এই পতিতাগুলো একদিন ঘর পেয়ে যাবে, তাহলে এই অবহেলিত নারীগুলো একদিন ঘর পেয়ে যাবে। আর যারা নাকি একাধিক বিবাহের বিরোধিতা করেন, যারা নাকি বলেন যে আদালত করতে পারবে না, ভাই আপনি তো পারবেন। বাংলার জমিনের এক লাখ আলেম তারা যদি বলে আমরা আদালত করতে পারবো, এক লাখ আলেম যদি, এক লাখ দিনদার মানুষ যদি, চার লাখ দিনদার মানুষ যদি, তাবলিগের থেকে এক লাখ, মাদ্রাসার থেকে এক লাখ, চরমোনাই থেকে এক লাখ, খানকা থেকে এক লাখ, এইরকম চার লাখ কি এরকম আদেল পুরুষ এখনো তৈরি হয়নি যারা চারটা করে বিয়ে করবে, তাহলে আমার বাংলার জমিনের মধ্যে আর একটা বেশ্যা খুঁজে পাওয়া যেত না।
আমি সেই চার লাখই আমি সবাইকে বলি যে ভাই, আমার টার্গেট সতেরো কোটি মানুষকে বিয়ে দেওয়া না, আমার টার্গেট পুরা সতেরো কোটি মানুষের মধ্যে কিছু মানুষ মারাতে সলেহা, কিছু বড় বউ দরকার, আর পঞ্চাশ লাখ কিছু সুপুরুষ দরকার যারা তাদের সামর্থ্য দিয়ে অনেকগুলো নারীর হেফাজত করবে।